খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
শুক্রবার রাতে তাকে জেলে থাকতে হয়েছে। হায়দ্রাবাদে পুষ্পা 2 এর প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে মহিলার মৃত্যুর ঘটনায় তাকে গ্রেপ্তার করেছিল পুলিশ। হাইকোর্ট অন্তর্বর্তী জামিন মঞ্জুর করার পর শনিবার সকালে জেল থেকে বেরিয়েছিলেন তেলেগু সুপারস্টার আল্লু অর্জুন। জুবিলি হিলসে নিজের বাড়িতে ঢোকার আগে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুললেন অভিনেতা। হাত জড়ো করে ক্ষমা চাইলেন তিনি। সেই সঙ্গে এও জানালেন, সন্ধ্যায় থিয়েটারে গত 4 ডিসেম্বর রাতে যে ঘটনা ঘটেছিল তাতে তার হাত ছিল না। বাড়ির দরজার বাইরে দাঁড়িয়ে আল্লু বলেন, আমি ভালো আছি, চিন্তার কোনো কারণ নেই। সকলকে অনেক অভিনন্দন। আমি একজন নাগরিক, আইন মেনে চলি, আইনকে সম্মান করি। আইনি প্রক্রিয়ার সঙ্গে আমি সহযোগিতা করব, তার জন্য যা করতে হয় করব। পুষ্পা 2 দেখতে গিয়ে প্রেক্ষাগৃহে মৃত্যু হয়েছে মহিলার। তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন অভিনেতা। তিনি বলেন, আমি আরও একবার মৃতের পরিবারের প্রতি আমার আন্তরিক সমবেদনা জানাচ্ছি। আমরা সকলে একটা ছবি দেখতে গিয়েছিলাম, সেখানে দুর্ঘটনা একজন মারা যান। এটা খুব খুব দুর্ভাগ্যজনক ঘটনা। মৃতের পরিবারের পাশে থাকবো আমি। প্রাণহানির কোনো ক্ষতিপূরণ হয় না, তবে যেটুকু করা যায় আমি করব। গ্রেপ্তারি প্রসঙ্গে পর্দার পুষ্পা বলেন, এটা দুর্ঘটনা, সম্পূর্ণ অনিচ্ছাকৃত ঘটনা। এর নেপথ্যে কারো হাত নেই। দুর্ভাগ্যজনকভাবে আমরা একজনকে হারিয়েছি। যা হয়েছে তার জন্যে আমি খুব দুঃখিত, কিন্তু এতে আমার হাত ছিল না। ঘটনাটি আমার ব্যক্তিগত নিয়ন্ত্রণের বাইরে। গত 20 বছর ধরে আমি আমার ছবি এভাবে দেখতে যাই। ওই প্রেক্ষাগৃহেও আমি আগে অন্তত 30 বার গিয়েছি, কখনো এমন কিছু ঘটেনি। শুক্রবার সকালে গ্রেপ্তারি থেকে শনিবার সকালে বাড়ি ফেরা গোটা পর্বে শান্ত থেকেছেন আল্লু। পুষ্পার যে মেজাজ, যে ঝাঁঝ পর্দায় দেখা গিয়েছে, আল্লু তার ধারে কাছেও যায়নি। একেবারের জন্য তিনি মেজাজ হারাননি। শুক্রবার বাড়ি থেকে যখন তাকে পুলিশ বের করে আনে, স্ত্রীকে জড়িয়ে ধরেছিলেন অভিনেতা। চায়ের কাপে চুমুক দিতে দিতে বেরিয়েছিলেন, মুখে লেগেছিল স্মিত হাসি। ভক্তদের উদ্দেশ্যে হাতও নেড়েছিলেন বারবার। শনিবার বাড়ি ফেরার সময়ও একইভাবে হাসতে দেখা গেল পুষ্পাকে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।